বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরন দলের নবনির্বাচিত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হাবিব আহমেদ আশিক এবং সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টিটুর নেতৃত্বে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন ও দোয়া মোনাজাত করেন এবং নবনির্বাচিত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল সদস্যদের শপথ বাক্য পাঠ করান। অত্র কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আয়নাল হক এর পর্যায়ক্রমে বক্তব্য রাখেন সদ্য নির্বাচন সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টিটু, সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম মনির, সভাপতি হাবিব আহমেদ আশিক এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আয়নাল হক। তারা বলেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে জাতীয়তাবাদ এর চেতনায় ঐক্যবদ্ধ হয়ে সকলকে নিরলসভাবে সংগঠনের জন্য কাজ করে যাবেন এবং সকল অন্যায় অবিচারকে রুখে দিতে সর্বদা প্রস্তুত থাকবেন।
আজ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে যোগদান করে শপথ করিতেছি যে আমি সর্বদা দেশের সংবিধান ও আইনের প্রতি শ্রদ্ধা থাকব এবং দেশের সার্বভৌমত্ব পূর্ণতা রক্ষায় সচেষ্ট থাকব। আমি সর্বদা জনগণের কল্যাণ ও অধিকার রক্ষায় কাজ করব এবং তাদের সেবা করতে নিজেকে নিয়োজিত রাখব। আমি এই দলের আদর্শ নীতি প্রতি বিচলিত থাকব এবং দলের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করে চালাবো।
আমি দলের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য
আমি দলের শৃঙ্খলা ঐক্য বজায় রাখব এবং দলের সকল সিদ্ধান্ত নির্দেশ মেনে চলব এবং দলের পক্ষ থেকে আয়োজিত সকল কার্যক্রমে নিষ্ঠার সাথে সুষ্ঠুভাবে নির্দিষ্ট সময়ে হাজির থাকব।
আমি দলের শৃঙ্খলা ঐক্য বজায় রাখব এবং দলের সকল সিদ্ধান্ত ও নির্দেশ মেনে চলব এবং দলের পক্ষ থেকে আয়োজিত সকল কার্যক্রমে নিষ্ঠার সাথে স্বতঃস্ফূর্তভাবে নির্দিষ্ট সময়ে হাজির থাকিব।
আমি দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থাকব এবং সদিচ্ছা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কাজ কাজ করব।
আমি দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থাকব এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কাজ করব।
আমি গণতান্ত্রিক মূল মূল্যবোধের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাশীল থাকব এবং শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করব।
আমি গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে রাজনীতি করব।
আমি জাতীয় স্বার্থ রক্ষার সর্বদা চেষ্টা থাকব এবং দেশের উন্নয়ন অগ্রগতিতে অবদান রাখব।
আমি জাতীয় স্বার্থ রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং দেশের উন্নয়ন ও অগ্রগতির অবদান রাখব।
আমি আমি সকল নাগরিকের সমান অধিকার রক্ষায় কাজ করব এবং বৈষম্যবিহীন সমাজ গঠনে অবদান রাখব।
আমি জাতীয় স্বার্থ রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং দেশের উন্নয়ন অগ্রগতির অবদান রাখব।
আমি পরিবেশ সুরক্ষায় কাজ করব এবং টেকসই উন্নয়নের অবদান রাখব।
আমি পরিবেশ সুরক্ষায় কাজ করব এবং দেশের
আমি দেশের শান্তি সমৃদ্ধি রক্ষায় সর্বদা চেষ্টা এবং সুশীলতা ও পরামর্শ শ্রদ্ধাবোধের চর্চা করব।
আমি দেশের শান্তি ও সমৃদ্ধি রক্ষায় সর্বদা সচেষ্ট থাকব এবং সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের চর্চা করব।
আমি এই দলের একজন সদস্য হিসেবে আমার উপর অর্পিত সকল দায়িত্ব কর্মরত নিষ্ঠার সাথে পালন করব এবং দলের সুনাম মর্যাদা অক্ষুণ্ণ রাখব।
আমি এই দলের সদস্য হিসেবে আমার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য নিষ্ঠার সাথে পালন করব এবং দলের সুনাম ও মর্যাদা অক্ষুণ্ণ রাখব। এই আমার দৃঢ় অঙ্গীকার।
স্টিল ছবি নেন ভাই।